আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এখনকার এই বর্তমান সময়ে আমাদের এম এম হ্যাচারির অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চার দাম কত। এই যে এখানে আপনারা মেমো দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু আমরা মাল ডেলিভারি দিব। এই যে আপনারা এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন, এই মালগুলো কিন্তু আজকে ডেলিভারি দেওয়া হবে। এটা কিন্তু পরিবহনের মাধ্যমে, বাসের মাধ্যমে পাঠানো হবে। তো দেখেন, ভিডিওর শুরুতে বলবো, অনেকে আমাদেরকে ফোন করে বলে থাকে যে ভাই আমরা ভিডিওতে দেখলাম বাচ্চার রেট এত, তো এখনকার আপনারা বেশি বলতাছেন বা কম বলতাছেন, এটার কারণ কি? তো দেখেন, আপনারা যখন ভিডিওটা দেখবেন, ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কত তারিখে ভিডিওটা আপলোড দিয়েছি এটা কিন্তু অবশ্যই দেওয়া থাকে। তো অবশ্যই আপনারা ওই ভিডিওটা যখন দেখবেন, আপনারা নিচে দেখে নেবেন যে এই ভিডিওটা কত তারিখে আপলোড দেওয়া হয়েছে। তো দেখেন, এখনকার এই সময়ে আমাদের এম এম হ্যাচারির অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চার দাম হচ্ছে পাঠিয়ে দিলে, যেমন ধরেন এই যে মেমোতে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কিন্তু আজকে পাঠানো হবে। টোটাল একজনে হচ্ছে আড়াইশো পিস, আরেকজনে হচ্ছে দুইশো দশ পিস। তো দেখেন, এই বাচ্চাগুলো আমরা মূলত পাঠিয়ে দিচ্ছি। যারা মূলত অর্ডার করেছে তাদের কাছ থেকে আমরা বিয়াল্লিশ টাকা পিস নিয়েছি, প্রতি পিস বাচ্চার দাম বিয়াল্লিশ টাকা, এই অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা। এবং যারা আমাদের এখানে এসে বাচ্চাগুলো নিয়ে যাবে, যেমন আজকে নেত্রকোনা থেকে এসে টোটাল এগারোশো পিস বাচ্চা আমাদের কাছ থেকে নিয়ে গেছে, তো সেক্ষেত্রে ওই বাচ্চার রেট আমরা রেখেছি চল্লিশ টাকা পিস। তো দেখেন, আমরা সকলকে বলে থাকি যে আপনারা এসে দেখে শুনে আপনারা বাচ্চাগুলো নিয়ে যাবেন। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মেমো, এখানে হচ্ছে শাকিল ভাইয়ের টোটাল হচ্ছে দুইশো দশ পিস মাল। তো ওনার মালটা যাবে কুমিল্লা ইলিয়টগঞ্জ। আপনারা হয়তো সকলেই জানেন যে কুমিল্লা ইলিয়টগঞ্জ, তো ওনার ওইখানে যাবে দুইশো দশ পিস মাল। এবং এখানে আর একটি মেমো আছে, যে মালটা একই লাইনে যাবে। আমরা সাধারণত বাসের মাধ্যমে এই মালগুলো পাঠিয়ে থাকি। এটা হচ্ছে রুমি আপা, তো ওনার মাল হচ্ছে আড়াইশো পিস, তো ওনারটা যাবে হচ্ছে মাদাইয়া। তো আমাদের এখান থেকে যে গাড়িগুলো যাবে, সর্বপ্রথম হচ্ছে কুমিল্লা ইলিয়টগঞ্জ, তারপরে হচ্ছে কুমিল্লা মাদাইয়া। তো দেখেন, আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের এম এম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত ডেলিভারি দিয়ে থাকি। তো দেখেন, বেশিরভাগ হচ্ছে আমরা বাসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, এবং যারা আমাদের এখানে এসে বাচ্চাগুলো নিয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা পরিবহনের মাধ্যমে পাঠিয়ে থাকি। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন শাকিল ভাইয়ের চার ঝুড়ি মাল, এখানে হচ্ছে ইলিয়টগঞ্জ। তো এই বাচ্চাগুলো যাবে, এই যে চার ঝুড়ি, এটা যাবে ইলিয়টগঞ্জ। এবং হচ্ছে এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রুমিয়াপার পাঁচ ঝুড়ি মাল মাদাইয়া। তো এই পাঁচ ঝুড়ি মাল যাবে হচ্ছে কুমিল্লা মাদাইয়াতে। তো দেখেন, আমরা সকলকে বলে থাকি যে আপনারা এসে দেখে শুনে বাচ্চাগুলো নিয়ে যাবেন, তাহলে সেক্ষেত্রে সবচাইতে ভালো হয় আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে আপনারা বাচ্চাগুলো নিয়ে যাবেন। তো দেখেন, যারা মূলত না আসতে পারে তারা কিন্তু আগে টাকা পাঠিয়ে দেয়। এই যে আজকে যে দুইটা মাল আমরা পাঠাবো, ওনারা কিন্তু অগ্রিম আমাদের কাছে টাকা পাঠিয়ে দিয়েছে। আমরা তারপরে আমরা এই মালগুলো আজকে রাত্রের আটটার গাড়িতে আমরা উঠিয়ে দিব। এইভাবে আমাদের এম এম হ্যাচারি থেকে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত খামারিরা সংগ্রহ করে থাকে। তো আমি আবারও বলবো, যারা মূলত এসে দেখে শুনে বাচ্চাগুলো নিয়ে যাবেন তাদের জন্য প্রতি পিস বাচ্চাতে দুই টাকা কম। এখন যেহেতু বাচ্চার রেটটা বেশি আছে, সামনে বাচ্চার রেটটা কমে যাবে, ডিমের দাম যেহেতু কমতেছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা যারা এসে নিয়ে যাবেন দাম যতই কম থাকবে তার চাইতে দুই টাকা কম পাবেন আপনারা। পাঠিয়ে দিলে যে রেটটা রাখি আমরা তার চাইতে দুই টাকা কমে পাবেন আপনারা। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন এখন আমাদের এম এম হ্যাচারির অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চার দাম আমরা কত করে রাখতেছি। পাঠিয়ে দিলে বিয়াল্লিশ টাকা, এসে নিলে চল্লিশ টাকা। এই বাচ্চার রেটগুলো কিন্তু সবসময় একইভাবে থাকে না, অনেকটাই আপ এন্ড ডাউন হয়ে থাকে। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করতেছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।